ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। ইতিমধ্যে ঈদের জামাত শেষ হয়েছে আমাদের কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। এবং জামাত শেষে মুসল্লিরা যার যার বাড়ির দিকে এগোচ্ছেন এবং যারা ঈদ করছেন এখানে। ভাই ভালো ভালো আছো? ঈদ মোবারক ভাই। এটা একটা অসাধারণ সিন যে শত শত যারা মুসল্লিরা আছেন একসাথে নতুন জামা পরিধান করে এভাবে যাচ্ছেন ঈদের জামাত শেষ করে। বেশিরভাগই এখানে যাচ্ছেন যারা, তারা যাচ্ছেন এখানে যে কেন্দ্রীয় কবরস্থান রয়েছে, সেই কেন্দ্রীয় কবরস্থানে অনেকের আত্মীয় স্বজন রয়েছেন, যাদের কবর রয়েছে তাদের কবর জিয়ারত করতে বেশিরভাগই এইদিকে এই মরালিয়া রোডে যারা যাচ্ছে। এছাড়াও দেখুন সুনামগঞ্জ শহরের লোকজন যারা আছেন তারা ঈদের জামাত ইতিমধ্যে শেষ করেছেন, করে তারা যাচ্ছেন বাড়িতে। ঈদ মুবারক। ঠিক আছে, এই হচ্ছে অবস্থান। ইতিমধ্যে ঈদের জামাত কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে শেষ হয়েছে। একটা উৎসব মুখর পরিবেশ এখানে বিরাজ করছে সুনামগঞ্জের ঈদগাহ ময়দান এবং এর আশেপাশে এলাকায় তথা সারা দেশেই আজকে যেহেতু ঈদের দিন। পথিকবৃন্দ যারা আছেন এখানে। চমৎকার একটা পরিবেশ। আমরা ধীরে ধীরে এগোচ্ছি ঈদগাহ ময়দানের দিকে।
ঈদ মুবারক ভাই, তোমার বাচ্চা দিয়ে ক ভাই, ঈদ মুবারক ক। ভালো আছো না? এই হচ্ছে সুনামগঞ্জের ও ডায়লগ, ঈদ মুবারক কো।
সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক। কিতা করায়? খানুনি আছে নি মনে না করবো।
খালি খাই মানে রাই রাই চিন্তা করেন আপনি। আপনি কোনো খালি খাইতেন না, খালি আমার এটা।
আমি কথা কইতো, তুমি কইও। এটা নাই।
দাদা, শুনে দেখি আইবেন একবার।
দেখি, দেখি। এই হচ্ছে কেন্দ্রীয় ঈদগাহ। সেই কেন্দ্রীয় ঈদগাহ ইতিমধ্যে মোটামুটি খালি হয়ে গেছে, যেটা ঈদের জামাত পড়েছেন। জাকির ভাই, ও ভাই। কোন ঈদ মুবারক করি।
ঈদ মুবারক।
আচ্ছা, thank you.
Eid মুবারক, ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দর্শক, ইতিমধ্যে সুনামগঞ্জের কেন্দ্রীয় যে মসজিদ, সেই মসজিদের ঈদের জামাত শেষ হয়ে গেছে, যেখানে জেলা প্রশাসন এবং অন্যান্য কর্তৃপক্ষের যারা পড়েছেন সবাই ছিলেন। সবাইকে পবিত্র ঈদের জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি আনন্দ বার্তা শেষ হয়ে গেছে এবং আমরা শেষ অংশে এসেছিলাম, শেষ অংশে দেখিয়েছিলাম। এবং ইতিমধ্যে সবার ঈদের নামাজ সমাপ্ত করে যার যার বাড়ির দিকে যাচ্ছেন এবং ঐতিহ্য অনুযায়ী সেমাই বা বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার বা বিভিন্ন ধরনের খাবার খাবেন। আচ্ছা, ভালো আছে?
ঈদ মুবারক।
হ্যাঁ ভাই।
ভালো আছেন?
হ্যাঁ। ও, একটু ঈদ মুবারক।
লাইভও আছে।
জি, ও আচ্ছা আচ্ছা, সরি।
এই হো হো, ঈদ মুবারক। আমরা আমাদের তরুণ স্থপতি তৌসিফ মনোয়ারকে পেয়েছি, তার সাথে আমরা কথা বলছি।
ঈদ মুবারক।
ঈদের শুভেচ্ছা তৌসিফ, কেমন আছেন আপনি?
আপনাকে ঈদের শুভেচ্ছা দাদা, ধন্যবাদ, আমি ভালো আছি এবং আজকের আবহাওয়া খুব সুন্দর।
ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। আর আমাদের সুনামগঞ্জের প্রখ্যাত একজন ব্যক্তি ডাক্তার মনোয়ার আলী, ওনাকেও পেয়েছি। আমরা আসলে সৌভাগ্যবান সকালবেলা ওনাকে পেয়ে। ঈদের শুভেচ্ছা আপনাকে হোয়াইট সুনামের পক্ষ থেকে।
হ্যাঁ, আপনাকে আপনাদের ঈদের শুভেচ্ছা, খুব ভালো লাগতেছে। আর ঈদ জামাতে আসার অনেকের সাথে দেখা হলো, সাধারণত এমনি হয় না।
হ্যাঁ, একটা গ্যাদারিং হয়, সবার একটা গ্যাদারিং। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। ওকে, দেখা হবে।
শুভেচ্ছা বিনিময়।
যাই হোক বন্ধুরা, আমরা ভাগ্যবান যে দুজন গুণী ব্যক্তিকে আমাদের মধ্যে পেয়েছিলাম। হ্যাঁ, সেটাই। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাইট সুনামের সাথেই থাকুন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ ভালো কাটুক, সেটাই প্রত্যাশা।